Hi guys, welcome to my new blog. তো আজকে নিয়ে চলে এসেছি আর একটা দারুণ ধামাকাদার সেল ভিডিও নিয়ে। আমি বেশ কয়েকদিন ধরে শর্ট ভিডিও ছাড়ছিলাম আমার চ্যানেলে, বাট আমি মানে নতুন কিছু ভিডিও ছাড়ছিলাম না, কিন্তু আজ একবারে নিয়ে এসেছি ধামাকাদার সেল ভিডিও নিয়ে। হ্যাঁ গাইস, আজকে আমি পায়রা সেল করতে চলেছি, তাও আবার নিজের লফট থেকে। আজকে বেশ কিছু পায়রা সেল হবে, আর আজকে কিছু কিছু পায়রা রয়েছে যেগুলো পুরো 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 কম পুরো কম দামে বিক্রি হবে। কিছু পেয়ার রয়েছে, কিছু সিঙ্গেল আছে। তো চলো আজকে আমি ভিডিওটা বেশি ডিসক্রিপশানে বেশি কিছু বলবো না, কারণ আজকে যে পায়রাগুলো দেখাতে চাইছি তোমরা দেখি বুঝতে পারবে সেই পায়রাগুলো কীরকম। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। সেই পায়রার এই পেয়ারটা সবার ফার্স্ট পেয়ার, এটা একটা রয়েছে, এটা গোল্ডেন আইস পেয়ার। পেয়ারটাকে দেখো, বাম্পার পেয়ার রয়েছে, দারুণ পেয়ার। আমার তো পেয়ারটা খুব ভালো লাগে। এটা আমাদের লফটেরই পেয়ার রয়েছে। দেখো পায়রা শুধু গরমটা দেখো, দারুণ পেয়ার। তোমরা বলছিলে কয়েকটা ভিডিওতে যারা সেল দাও সেল দাও, তো আজকে নিয়ে চলে এসেছি সেল ভিডিও। দারুণ দেখতে লাগছে গাইস। চলো এর নটটাকে প্রথমে শখ করে নিই, তারপর মাদাটাকে শখ করাবো। সো গাইস, এটা হলো নটটার চোখ, তোমাদের আমি ভালো করে দেখাচ্ছি নটটার চোখটাকে, তোমরা ভালো করে লক্ষ্য করো। এটা হলো নটটার চোখ, দারুণ চোখ, দারুণ। যারা পায়রা আছে, যারা পায়রা চেনো একটু বেশি, তারা প্রত্যেকে বুঝতে পারবে পায়রাটা কত সুন্দর কোয়ালিটির, দারুণ পায়রা। তোমাদের চোখটা আমি ভালো করে দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখো চোখটা, দারুণ দেখতে। চলো ডানাটাকে শখ করাবো। এটা হলো ডানা, দারুণ কোয়ালিটির ডানা রয়েছে। এটা হলো পিছনে দুম। চলো পাটাকে শখ করাবো। এটা হলো পা, এটা হলো নর পায়রা, এটা নরের পা। এটা হলো ওভারঅল লুক। আর এই পায়রার একটা দারুণ বৈশিষ্ট্য দেখো, এই পায়রার ল্যাজ ডানা পুরো সমান, দেখে নাও, দারুণ পায়রা রয়েছে, লেজ ডানা দুটোই সমান। চলো এর মাদাটাকে শখ করাবো। সো গাইস, এটা হলো মাদা, আর এই পেয়ার এই পেয়ারটাই কিন্তু চেন্নাই পায়রার টাচ রয়েছে, দারুণ পেয়ার। এটা মাদা, এটা হলো মাদার ওভারঅল লুক, দারুণ দেখতে। চলো এর চোখটাকে প্রথমে শখ করে নিই। এটা হলো চোখ, এটা মাদার চোখ, তোমাদের ভালো করে আমি দেখাচ্ছি, দেখো এটা মাদার চোখ রয়েছে। চলো ডানাটাকে শখ করাবো। এটা হলো ডানা, নেক্সট ডানায় যাব। এটা ডানা রয়েছে। চলো পিছনে দুমটা শখ করাই। বন্ধুরা, এটা হলো পিছনে দুম, পাটাকে শখ করাবো। এটা হলো পা, আর এটা মাদা পায়রা। আগেরটায় নয় দেখিয়েছি, আর এটা হলো মাদা। চলো এদের দুজনকে ছেড়ে একসাথে শখ করাচ্ছি।
সো গাইস, এটা কিন্তু যেভাবে পেয়ারটা বসানো হয় সেভাবেই পেয়ারটা কিন্তু বসানো রয়েছে। এটা ডিপ লাইট পেয়ার রয়েছে। পেয়ারটা কেমন ডাকছে দেখো, দারুণ পেয়ার রয়েছে। আমার গাইস খুব ভালো লাগছে এটা। এই পেয়ারটার দাম রয়েছে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দাম রয়েছে এই পেয়ারটার। যারা যারা নিতে চাইছো তারা স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করবে। আর এটা কিন্তু আমাদের লফট সেল হচ্ছে। যারা যারা নিতে চাইছো স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করে নাও, পেয়ে যাবে মাত্র তিন হাজার টাকা পেয়ার। চলো নেক্সট পায়রায় যাবো। তো গাইস, এটা হলো নেক্সট পেয়ার। এই পেয়ারটার হচ্ছে এটা একটা madras পেয়ার রয়েছে। এই পেয়ারটাও ভালো পেয়ার। এই পেয়ারটা চলো প্রথমে নরটাকে শখ করাবো, তারপর মাদিটাকে শখ করাচ্ছি। নরের চোখে কিন্তু গাইস কালচে দানা রয়েছে। আর এটা হলো নর, এটা হলো নরের চোখ, যেটা তোমাদের আমি এখন শখ করাচ্ছি। তোমরা ভালো করে নরের চোখটাকে দেখো। আর এটা madras পায়রা রয়েছে। চলো ডানাটাকে শখ করাবো। এটা হলো ডানা, ফুল ডানা রয়েছে। চলো নেক্সট ডানা ডানায় যাব। এটা হলো নেক্সট ডানা। পিছনের দুমটাকে শখ করাবো। এটা হলো পিছনের দুম, এটা হলো পা, আর এটা নর পায়রা। এ হলো ওভারঅল লুক। চলো এর মাদাটাকে শখ করানো যাক। এটা হলো মাদা, এটা মাদার চোখ, এটা মাদার চোখ রয়েছে। তোমাদের ভালো করে আমি শখ করাচ্ছি। চলো ডানাটাকে শখ করানো যাক। এটা হলো ডানা, ফুল ডানা রয়েছে এটারও। নেক্সট ডানায় যাব।
এই ডানা তোলা হয়েছে, উঠছে।
এটা হলো নেক্সট ডানা। এর ডানা তোলা হয়েছে, এইসবে উঠছে। চলো এর পিছনে দুমটাকে শখ করাবো।
দুমো তোলা।
এটা হলো এর দুম, এই দুমও কিন্তু নতুন তোলা হয়েছে। চলো এর পাটাকে শখ করানো যাক। এটা হলো পা, এটা পা, আর এই হলো ওভারঅল, এই হলো ওভারঅল লুক। চলো এদের দুজনকে একসাথে ছেড়ে শখ করানো যাক। সো গাইস, এই পেয়ারটার কিন্তু চিপ চিপ প্রাইস রয়েছে, মাত্র হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড দাম, এর আর নামবেও না বাড়বেও না। হোয়াটসঅ্যাপ নিচে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, তোমরা অবশ্যই কল করে নিতে পারো, ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হলো পেয়ার। তোমাদের ভালো করে আমি ছেড়ে ছক শখ করাচ্ছি, দেখে নাও।
তো চলো নেক্সট পেয়ারে যাওয়া যাক। সো গাইস, এইটা হলো একটা madras কালচে চোখের নর রয়েছে। এটা সিঙ্গেল পায়রা, এটা নর পায়রা, এর কোনো পেয়ার নেই, তোমরা চাইলে পেয়ার করে নিতে পারো। এটা সিঙ্গেল পায়রা রয়েছে। চোখটা প্রথমে শখ করাচ্ছি। এটা হলো চোখ, তোমরা চোখটা ভালো করে ফোকাস করছি, তোমরা দেখো। চলো ডানাটাকে শখ করাবো। এটা হলো ডানা, এটা ডানা রয়েছে। পিছনের দুমটা দেখাই, এটা হলো পিছনের দুম। চলো পাটাকে শখ করাবো। এটা হলো পা, আর এটা হলো ওভারঅল লুক। চলো এটাকে ছেড়ে শখ করানো যাক। সো গাইস, এটারও কিন্তু পুরো চিপ প্রাইস রয়েছে, মাত্র পাঁচশো টাকা। এর বাড়বেও না কমবেও না, পুরো ফিক্সড প্রাইস। স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করতে পারো যদি কারো দরকার হয়। এটা not single পায়রা রয়েছে। চলো নেক্সট পায়রায় যাবো। সো গাইস, এটা হলো একটা নেক্সট পায়রা, এটা নর পায়রা রয়েছে। এই পায়রাটা এইমাত্র দশ পর কমপ্লিট করেছে। এটা হলো নরের চোখ, যেটা তোমাদের এখন শখ করাচ্ছি। এটা নরের চোখ রয়েছে। নরের ডানাটা শখ করাবো। এটা হলো নরের ডানা, এই দশ পর কমপ্লিট করেছে সবে। নেক্সট ডানায় যাব। এটা হলো নেক্সট ডানা, পিছনের দুমটাকে শখ করাবো। এটা পিছনে দুম রয়েছে, এটা পিছনে দুম। চলো পাটাকে শখ করানো যাক। এটা পা, এটা পা, এটা নর পায়ের, এটা হলো ওভারঅল লুক। এটা নর পায়রা রয়েছে। চলো এটাকে ছেড়ে শখ করাবো। এই নর পায়রাটার দাম রয়েছে মাত্র সাতশো টাকা, পুরো চিপ প্রাইস রয়েছে। স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারো। চলো নেক্সট পায়রায় যাবো। সো গাইস, এটা হলো নেক্সট নর পায়রা। এটা একটা কালো দানা নর পায়রা রয়েছে। এটাও এই দশ পর এ করছে, তুলেছে। এটা হলো নরের চোখ, কালো দানা চোখ রয়েছে। চলো ডানাটাকে শখ করাবো। এটা ওর পর রয়েছে, এও দশ পর কমপ্লিট করেছে সবে। নেক্সট ডানায় যাব। এটা হলো নেক্সট ডানা। চলো পিছনের দুমটাকে শখ করাবো। এটা হলো পিছনের দুম। চলো পাটাকে শখ করানো যাক। এটা পা রয়েছে, পায়রা একটু ছটফট করছে, কারণ আমরা পায়রাকে বেশি ধরি না, তো পায়রা একটু ছটফট করছে। চলো এটাকে ছেড়ে শখ করাবো। সো গাইস, এটারও পুরো চিপ প্রাইস রয়েছে, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা রয়েছে, এর বাড়বেও না কমবেও না, পুরো ফিক্সড প্রাইস রয়েছে। তোমরা যারা নিতে চাইছো তারা নিতে পারো, স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া আছে। চলো নেক্সট পায়রায় যাবো। সো গাইস, এটা হলো নেক্সট পায়রা। এটা একটা ফটকা পায়রা রয়েছে, এটা মাদা পায়রা। এটার দাম শুনলে তোমরা সত্যি হাসবে, পুরো চিপ প্রাইস রয়েছে। আমি এখনই বলে দিচ্ছি দামটা, এর দাম রয়েছে মাত্র তিনশো টাকা। চলো এর চোখটাকে শখ করাবো। এটা হলো পায়রার চোখ। চলো ডানাটাকে শখ করানো যাক। এটা হলো ডানা, এটা ডানা রয়েছে। নেক্সট ডানায় যাব, এটা নেক্সট ডানা। চলো পিছনে দুমটাকে শখ করাই। এটা হলো পিছনে দুম, এটা পিছনে দুম রয়েছে। চলো পাটাকে শখ করাবো। এটা হলো পা, আর এই হলো ওভারঅল লুক। চলো একে ছেড়ে শখ করানো যাক। আর এর দাম তো তোমাদের আমি আগেই বলে দিয়েছি, তাও আরেকবার বলে দিচ্ছি, এর দাম রয়েছে মাত্র তিনশো টাকা, পুরো ফিক্সড দাম। এখনও পর্যন্ত যে কটা পায়রা দেখানো হয়েছে তার মধ্যে এটাই লো প্রাইস রয়েছে, সব থেকে লো প্রাইস এটাই রয়েছে। সো গাইস, আমরা ভাবছি এই পায়রাটাকে উড়িয়ে একটু শখ করাবো। চলো উড়িয়ে শখ করানো যাক। হাই দেখো গাইস উঠছে, তোমাদের উড়িয়ে শখ করাচ্ছি। হাই যাচ্ছে, ও এখন ওর মতো উড়ুক। চলো বাকি ভিডিওটা আমরা কন্টিনিউ করি। তো গাইস, এটা হলো নেক্সট পায়রা। এটা একটা ফুলসিরা মাদা রয়েছে। আর এর চোখটা তোমাদের শখ করাচ্ছি, এটার চোখ রয়েছে। চলো ডানাটাকে শখ করাবো। এটা হলো ডানা, এটা ফিট সাদা রয়েছে, তারপরে কালো এ, এটা নেক্সট ডানা। চলো পিছনে দুমটাকে শখ করাই। এটা হলো পিছনের দুম। চলো পাটাকে শখ করাবো। এটা হলো পা, আর এলো ওভারঅল লুক। চলো একে ছেড়ে শখ করানো যাক।
দু হাজার টাকা।
সো গাইস, এই পায়রাটার দাম রয়েছে মাত্র দু হাজার টাকা। যারা নিতে চাইছো স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করবে। সো গাইস, আমি ঠিকানাটা তোমাদের বলে দিচ্ছি। তোমরা যদি কেউ যদি হাওড়া থেকে আসতে চাও তাহলে হাওড়া থেকে কুলগাছিতে নামবে, কুলগাছি থেকে টোটো ধরে তোমরা তুলসীবেড়ে আসবে। তুলসীবেড় থেকে তোমরা বলবে ফত মানে খড়দহ কালীতলায় যাবো, কালীতলায় তোমরা চলে আসবে, তারপরে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে তোমরা কল করবে, আমরা ওখান থেকে তোমাদের তুলে নেবো। আর তোমরা যদি কেউ রানিহাটি বা ওই দিক থেকে আসতে চাও তাহলে তোমরা বাস ধরবে, বাস ধরে আমতায় আসবে, আমতা থেকে ওখানে টোটো চলে ফতেপুর পর্যন্ত, আমতা থেকে বলবে ফতেপুর যাবো, ফতেপুরে চলে আসবে, ফতেপুর থেকে ফতেপুরে বলবে আমি খড়দহ কালীতলা যাবো, তোমরা খড়দহ কালীতলা চলে যাবে, সেখান থেকে আমরা তোমাদের তুলে নেবো। স্ক্রিনের ওপরে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে তোমরা কল করে নিতে পারো, ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আর সো গাইস আজকে ভিডিওটা আমার এতটুকুই ছিল, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং কমেন্টে বলো কোন পেয়ারটা তোমাদের সবথেকে ভালো লাগলো, কোন পায়রাটা সব তোমাদের সবথেকে ভালো লাগলো। আর আজকে আমি একটা পায়রা তোমাদের ছেড়ে উড়িয়ে শখ করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর আজকে আমার ভিডিওটা এতটুকুই ছিল, তো যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর জুড়ে যাও আমার এই priyotosh natural vlog ফ্যামিলির সাথে। তো thank you for watching, bye.